আসসালামু আলাইকুম, বিশ্বদৃষ্টি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা কথা বলবো দেশের অর্থনীতির এক দারুণ খবর নিয়ে, যা দেশের সাধারণ মানুষের মুখে হাসি ফুটিয়েছে। মূল্যস্ফীতি, যা গত কয়েক মাস ধরে আমাদের ভোগাচ্ছিল, তা এখন সতেরো মাসের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে নেমে এসেছে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস এর সর্বশেষ তথ্য অনুযায়ী জুন মাসে মূল্যস্ফীতি কমে দাঁড়িয়েছে আট শতাংশে, যা মে মাসে ছিল জিরো পাঁচ শতাংশ। অর্থাৎ দুই বছরেরও বেশি সময় পর প্রথমবারের মতো মূল্যস্ফীতি দুই শতাংশের নিচে নেমে এলো। এটি আমাদের জন্য সত্যিই একটি স্বস্তির খবর। বিশেষ করে নিম্ন আয়ের মানুষেরা এতে কিছুটা হলেও স্বস্তি পাবেন। বিবিএস আরও জানিয়েছে, গত জুনে খাদ্য মূল্যস্ফীতি হয়েছে সাতহিনী সাত উনচল্লিশ শতাংশ এবং খাদ্য বহির্ভূত মূল্যস্ফীতি হয়েছে নাইস পয়েন্ট পয়েন্ট তিন সাত শতাংশ। দুটোই কমেছে, যা সামগ্রিক মূল্যস্ফীতি কমাতে সাহায্য করেছে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম তার ফেসবুক স্ট্যাটাসে বলেছেন, অন্তর্বর্তী সরকারের সুচিন্তিত নীতি কৌশলের ফলেই মূল্যস্ফীতি দ্রুত কমছে। তিনি উল্লেখ করেছেন, জুন দুই হাজার পঁচিশ সাল মাসের উপাত্ত অনুযায়ী পয়েন্ট টু পয়েন্ট মূল্যস্ফীতি আট দশমিক চার আট শতাংশে দাঁড়িয়েছে, যা গত দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাসের তুলনায় দুই শতাংশ বিন্দু কম। খাদ্য মূল্যস্ফীতি গত দুই বছরের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে নেমে এসেছে এবং খাদ্য বহির্ভূত মূল্যস্ফীতিও কমার ইঙ্গিত দিচ্ছে। এটি টানা চার মাস ধরে সার্বিক মূল্যস্ফীতির পতন। গত মার্চে নয় পয়েন্ট তিন পাঁচ শতাংশ থেকে শুরু করে এপ্রিল ও মে মাসেও তা কমতে কমতে জুনে সর্বনিম্ন আট পয়েন্ট ওর চার আট শতাংশে এসে ঠেকেছে। এর মানে হল, বাজারে পণ্যের দাম বৃদ্ধির গতি কিছুটা কমেছে, যা দৈনন্দিন খরচ সামলাতে মানুষকে কিছুটা সুবিধা দেবে। মূল্যস্ফীতি কমার এই ধারা দেশের অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে বলে আশা করা হচ্ছে। এটি সাধারণ মানুষের ক্রয় ক্ষমতা বাড়াতে এবং সামগ্রিকভাবে অর্থনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে আনতে সাহায্য করবে। আমরা আশা করি এই ধারা ভবিষ্যতেও বজায় থাকবে এবং দেশের মানুষ আরও বেশি স্বস্তিতে থাকতে পারবে। এই ছিল মূল্যস্ফীতি নিয়ে আজকের বিশ্লেষণ। বিশ্বদৃষ্টি চ্যানেলের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।